আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে সর্বশেষ যা জানালেন এনটিআরসিএ এর চেয়ারম্যান। এটা প্রকাশ হয়েছে চোদ্দই আগস্ট ডেইলি ক্যাম্পাস নিউজে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে টেলিটকের সর্বশেষ কার্যক্রম এখনও শেষ হয়নি। চলতি সপ্তাহে সুপারিশের ফলাফল প্রকাশের কথা থাকলেও সেটি সম্ভব হবে না। বুধবার তেরোই আগস্ট the daily ক্যাম্পাসের আলাপকালে এসব কথা বলেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আমিনুল ইসলাম। এনটিআরসিএ এর চেয়ারম্যান আরও বলেন, অনেক প্রার্থী সুপারিশের অপেক্ষায় রয়েছেন, তাদের অপেক্ষা খুব শীঘ্রই শেষ হওয়ার বিষয়ে আমরা আশাবাদী। টেলিটককে দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। আশা করছি আগামী সপ্তাহে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করতে পারব। গত ষোলোই জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসি। এ গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয় গত বাইশ জুন, যা চলে দশই জুলাই রাত বারোটা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার সময় নির্ধারণ হয়েছিল তেরোই জুলাই রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এনটিআরসি এর সূত্রে জানা গেছে, এ গণবিজ্ঞপ্তিতে সাতান্ন হাজারের বেশি প্রার্থী আবেদন করেছেন। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মোট এক লাখ আটশো বাইশটি শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে রয়েছে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসায় তিপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশটি পদ ফাঁকা। সে হিসেবে প্রায় অর্ধেকের মতো পদ ফাঁকাই থেকে যাবে। তো ভিউয়ার্স, এখনও কিন্তু এই চূড়ান্ত ফলাফল কবে প্রকাশ করা হবে সেটি কিন্তু এখনও জানানো হয়নি। যেহেতু চলতি সপ্তাহে সুপারিশের কথা থাকলেও সেটি প্রকাশ সম্ভব হবে না। তবে এ বিষয়ে কিন্তু টেলিটক এখনও চূড়ান্ত কিছু আপডেট জানায়নি। ফল প্রকাশ হওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।